আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মনজুর আলম। ইনশাআল্লাহ আগামী রবিবার দিবাগত রাত্রে শবে বরাত। শবে বরাতের অর্থ হলো মুক্তির রাত, কেউ কেউ বলেছেন ভাগ্য রজনী। তো যাই হোক, এই শবে বরাত সম্পর্কে নানান জলঘোলা রয়েছে। বিশেষ করে যারা লা মাযহাবি, মাযহাব মানে না, সেই সব মতাদর্শ, তারা এই শবে বরাতকে মান্যতা দেন না এবং শবে বরাত সম্পর্কে তারা বিদআত বলে কটূক্তি করে। কিন্তু এই লা মাযহাবিদের গুরুদের গুরুদের মধ্যে একজন গুরু, যার নাম হলো নাসির উদ্দিন আলবানী, তিনি তার লিখিত সিলসিলাতুস সাহিহা বলে একটি কেতাব লিখেছেন। তিনি এই কেতাবের মধ্যে লিখছেন যে শবে বরাত সম্পর্কে যে হাদিস বর্ণিত রহিয়াছে এটি সম্পূর্ণ এর সনদ কোটেশন সহি। তাহলে যাদের গুরু বলল শবে বরাত বলে রয়েছে মূল্যবান রাত, কিন্তু তারা নিজেদের গুরুদেরকেই নিজেরা মানে না, বরং তাদের সঙ্গেও ইখতিলাফ রাখে। তাহলে এক্ষেত্রে বোঝা যায় তাদের পাওনা করি শুদ্ধ হয়, মানুষেরা বলে তারা ইহুদিদের দালাল। এটি ভাববার বিষয় রয়েছে। একটি সহি হাদিসকে যারা বিদআত বলে উড়িয়ে দেয়, আপনি তাদের কোন কথার উপরে আমল করবেন এবং তাদের জীবনের কোন কাজ দেখে আপনি বিশ্বাস করবেন বলুন তো? এজন্য করে ইহাদের কথায় কর্ণপাত না করে নিজেদের আমল নিজেরাই করবেন। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, কমপক্ষে বারো রাকাত নফল নামাজ আদায় করবেন, জিকির আজগার করবেন, তাওবা ইস্তেগফার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।